এই এটা খুলে দাও, আমি ওই সামনে ভিতরে ঢুকে রেখে দিব। কার্ড দেখাইতে হবে। মাটি যাব।
ঘুরান ঘুরান ঘুরান।
এই যে দেখো, এখানে আসলে সিভিল লোকদের আসলে প্রবেশ করতে দেয় না। আমাদের ডিফেন্সের পরিচয় দিলে আসলে এখানে প্রবেশ করার জন্য অ্যালাউ আছে। আর এই কার্ড চেকটা আসলে একটা ভালো জিনিস। এটাই আসলে পতেংগা সি-বীচ। আর আজকে শনিবার দিন, তাই একটু গুরুন্ডি দিয়ে যাই পতেংগা সি বিচে। আমি আসলে পতেংগা সি বিচে আসি একটু হাওয়া বাতাস খাওয়ার জন্য, সেই সাথে আপনাদের সাথে টুকিটাকি বিষয় শেয়ার করি। আর চট্টগ্রাম আসলে কিন্তু এরকম খোলা বাসে, অর্থাৎ ছাদওয়ালা বাসে ঘুরতে পারবেন, ডাবল ডেকার বাসে। এটা কিন্তু আসলে চট্টগ্রামের কাজীর দেউড়ি থেকে ছাড়ে, কাজীর দেউড়ি থেকে চট্টগ্রামের মেরিন ড্রাইভ রুট হয়ে তারপরে আসলে এই পতেংগা সি বিচে আসে। যারা আসলে চট্টগ্রামে আসেন নাই বা এরকম ডাবল ডেকার বাসে করে আপনার সমুদ্র উপভোগ করতে চান আপনার কক্সবাজার মেরিন ড্রাইভের মতো, তারা কিন্তু চাইলে আসলে এই বাসে ভাড়া করে তারপরে আপনারা এই পতেংগা সি-বীচ আসতে পারেন। এটা কিন্তু আসলে সিটি কর্পোরেশনের ভালো একটা উদ্যোগ। দেখি আমি ভিতরে প্রবেশ করতে পারি কিনা আজকে। এটা তো সবসময় বন্ধ থাকে রে ভাই। এই এটা খুলে দাও, আমি ওই সামনে ভিতরে ঢুকে রেখে দিব। কার্ড দেখাইতে হবে। মাটি যাব।
ঘুরান ঘুরান ঘুরান।
এই যে দেখো, এখানে আসলে সিভিল লোকদের আসলে প্রবেশ করতে দেয় না। আমাদের ডিফেন্সের পরিচয় দিলে আসলে এখানে প্রবেশ করার জন্য অ্যালাউ আছে। আর এই কার্ড চেকটা আসলে একটা ভালো জিনিস, কারণ অনেকে আসলে আলতু ফালতু পরিচয় দেয়, যার কারণে এই কার্ড দিয়ে পরিচয় দিয়ে কনফার্ম হয়ে তারপরে ভিতরে প্রবেশ করাটা একটা যৌক্তিক ব্যাপার। আমি এই বিষয়টা অ্যাপ্রিসিয়েট করি সবসময়। এই যে আমি এখানে রেখে দিই আমার বাইকটা সুন্দর একটা প্লেসে। ওয়াও, এখান থেকে আসলে বিচটা আমি আজকে খুব সুন্দরভাবে আপনাদেরকে উপভোগ করে দেখাবো।